আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। কয়েকদিন যাবৎ অনেক কাজের ব্যস্ততা ছিল, তার জন্য কোনো ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম যে নতুন কিছু কাজ হচ্ছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা আমাদের ফুলের ভিডিও দেখতে খুব ভালোবাসেন, আপনারা খুব ভালো ভালো কমেন্ট করেন, এতেই বোঝা যায় যে আসলে আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের কাজটাকে ভালোবাসেন, ফুলকে ভালোবাসেন। তার জন্য নতুন একটা ভিডিও করা। আমার হাতে যেটা দেখতেছেন সেটা হয়তো আপনারা সবাই চিনেন, সবাই জানেন যে জিনিসটা আসলে কি। তো আপনাদের আর বলতে চাচ্ছি না যে জিনিসটা কি। তো এখানে হচ্ছে পাপড়ির শেপে কাটা হচ্ছে, এই এগুলা কাটা হয়ে গেছে। দুই দিন যাবত এই কাজগুলাই করতেছি আর কি। আর এগুলা হচ্ছে এখন পর্যন্ত কাটে নাই, এগুলা কাটবো। আর অনেক আছে এখানে, বল ভরাই কেটে রাখা হয়েছে, গনা, প্রত্যেকটা গনা এরকম সাইজ করে কেটে কেটে তারপরে হচ্ছে ফুল বানানো হবে। আর পাপড়ির চাইতে হয় কি যে ময়লাগুলা বেশি হয়, দেখেন প্রচুর পরিমাণে ময়লা। আর চট তো মানে কাটার পরে এত পরিমাণে আঁশ বের হয় যা আসলে বলার মতো না, খুব আঁশ বের হয় খুব। এটা নিয়েই আছি খুব ঝামেলার মধ্যে, মানে একদম মনে হয় যে বিড়ালের লোম লেগে আছে গায়ের মধ্যে, এরকম একটা অবস্থা। আবার অনেক সময় নাকের মধ্যে নিঃশ্বাসের সাথে ঢুকে যায়, তো ঠান্ডা লেগে যায় আর কি যাওয়ার পরে। তো যাই হোক, কাজ যেহেতু করছি, এবার সমস্যা আসলে সমস্যাও মোকাবেলা করতে হবে, কিছু করার নাই, কাজ তো কাজই করতেই হবে, কষ্ট হলেও কিছু করার নাই, ফেলে তো আর দিতে পারবো না, কাজ করতে করতে হবে। আর এই জিনিসটা কি সেটা তো আপনারা দেখে চিনে ফেলছেন যে আসলে জিনিসটা কি হবে। দেখেন এটা হচ্ছে চট দিয়ে কলি বানানো হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু, একদম ছোট ছোট কলি হবে, একটা কাঠের মাথায় একটা করে কলি হবে। এটা দিয়ে যে আমরা যে কাজটা করবো ইনশাআল্লাহ সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে প্রচুর পরিমাণে কলি লাগবে, দেখেন কতগুলা করে বানাইছে। এই কলিগুলা বেশিরভাগই বানাইছে হচ্ছে জান্নাত আর হচ্ছে জেরিন, দুজনে মিলেই বানাইছে, শিখে গেছে খুব সুন্দর করে কাজটাকে, মানে একবার দেখানো হয়েছিল, দেখানোর পরে ওরা সুন্দর করে করে ফেলছে আর কি। আমি প্রথমে ভাবছিলাম যে ওরা মনে হয় পারবে না, আমার মনের মতো হবে না, কারণ দেখলাম যে না মাশাআল্লাহ খুব সুন্দর করে করে ফেলছে আর কি। তো এই তো যেটা দেখাই দিব সেটা যদি সুন্দর করে করে, আসলে যে কাজ করবে তারও ভালো লাগবে, আর যে জিনিসটা কিনবে তারও ভালো লাগবে, জিনিসটা সুন্দর হয়েছে আর কি। আর আমারও মনে হয় যে না, আমি শিখাইতে পারছি, দেখাইতে পারছি, বোঝাইতে পারছি, তাই ওরা এত সুন্দর করে কাজগুলো করতে পারছে আর কি।
একটা কথা আছে না যে প্ল্যান করে আপনি যে কাজটাই করবেন সেই কাজটায় কোনোদিনও আপনি সফল হবেন না, কথাটা কিন্তু বাস্তব। আসলে কথাটা বলার কারণ হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, একটু শেয়ার করি ব্যাপারটা। এই প্রোডাক্টটা আমাদের ডেলিভারি ছিল অনেক আগে, তবে আমরা দিতে পারিনি। তার কারণ কি জানেন? অনেক প্ল্যান ছিল এই প্রোডাক্টটা নিয়ে, সবার আগে এই প্রোডাক্টটা আমরা ডেলিভারি দিব, এটা নিয়ে আমরা কাজ করব, অনেক কিছু ছিল। তবে এই যে হয়ে ওঠে নাই আর কি, যে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারি নাই। তারপর হচ্ছে যে অনেক সময় কাজ করতে গেলে যেহেতু জিনিসগুলো বাইরে থেকে আমাদের কিনে নিয়ে আসতে হয়, তো তার জন্য আমরা আসলে কাজগুলো করতে পারি নাই, সময় মতো দিতে পারি নাই। দেখেন ভিতরটা কিন্তু খুব সুন্দর। এটা স্টিকটা করার পরে আপনাদেরকে আমি মানে বলবো, ও যে, যে ভাইটার কথা বলা হয়েছিল, যে ভাইটা আমাদেরকে বেশি পাতা দিয়েছিল আর কি বিপদের সময়, জান্নাত এই কাঠিটা বেশি মোটা হয়ে গেছে, দেখো কেমন লাগে দেখতে, একদম বাজে লাগে। চেঞ্জ করো এটা। তোমাদের না বলছি যে মোটা মোটা কাঠিগুলো দিবা না, এই যে দেখো একটা মোটা কাঠি তুমি লাগাইছো, অনেক আছে জান্নাত। জিনিসটা কিন্তু দেখতে ছোট হবে, কাঠি কিন্তু চিকন লাগবে। মোটা কাঠিগুলো তোমরা কেন দিতেছো? আর দিও না, হ্যাঁ এই যে মোটা কাঠিগুলো খুলে দাও। তো যেটা বলছিলাম আর কি, তো সে ভাইকে দিয়ে মানে রিজেক্ট কিছু পাতা ছিল সে ভাইয়ের কাছে, যে পাতা ধোয়ার পরে ছিঁড়ে গেছিল, তো সে ভাইকে দিয়ে কাজগুলা করাই নিয়ে আসছে, খুব ইমার্জেন্সি ছিল। তবে এই যে বললাম না যে প্ল্যান করে যে কাজই করতে যাব সেটা কোনোদিনও সফল হবে না, এটা হচ্ছে কথা আর কি। তো যাই হোক, তখন পারি নাই, এখন পারবো, চেষ্টা করতেছি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আমরা প্রোডাক্টটা শেষ করে ফেলবো, আপনাদের সাথেও আমরা শেয়ার করব, আপনারাও দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, আপনারা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে হয়তো জিনিসটা বুঝতে পারবেন না যে আমরা আসলে কি কাজ করতেছি। আমি সবাইকে বলছি না, যারা আমাদের ভালোবাসেন, যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, যারা ফুল ভালোবাসেন, আমি তাদেরকেই বলবো একটু ধৈর্য সহকারে আমাদের কাজগুলো একটু দেখবেন, যে আপনাদের কাছে জিনিসটা কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। দুইজনে মিলে বসে গেছে আর কি টিউলিপটা পেঁচানোর জন্য। এই যে এরকম করে পাতা দিয়ে বানানো হয়েছিল আর কি, তারপরে হচ্ছে স্টিক হবে, মাত্র তো কাঠির মধ্যে লাগানো হচ্ছে আর কি। এখনো অনেক কাজ আছে, অনেক কাজ, এখন পর্যন্ত কিছুই না, মাত্র শুরু হয়েছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, কাজ টাজ করতেছি, করতে থাকি, আপনারাও সাথে থাকবেন, দেখাবো ইনশাল্লাহ যে আমরা কতটুকু কি করতে পারি আর কি। আর আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিকঠাক মতো করে কাজটা ডেলিভারি দিতে পারি। আসলে কি বলবো, মানে কেউ কেউ আছে কি, মানে অনেক কটু কথাও বলেন আমাদের ভিডিও দেখে, যে আপনারা কমেন্টের চাইতে আপনারা কি করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, আপনারা সরাসরি কল করেন, দুইবার তিনবার কল করেন, বা আপনারা চাইলে কিন্তু মেসেজ দিতে পারেন যে কোন কিসের জন্য আপনারা কথা বলতে চাচ্ছেন, কেন কথা বলতে চাচ্ছেন। দেখেন সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর পরিমাণে ব্যস্ত থাকতে হয়, প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, সেই ব্যস্ততার কারণে আপনাদের সাথে কথা বলতে পারি না।
হ্যাঁ, তো আপনারা কেউ কেউ কমেন্ট করে বলেন যে ভাই আপনাদের প্রোডাক্ট এত দাম কেন, আপনারা এত দাম রাখেন কেন, আপনারা ভালো করে কাজ দেখান না, আপনারা ভিডিও করেন, হ্যান ত্যান অনেক কিছু বলে। তো বলুক, আমার কোনো তাতে কোনো অসুবিধা নেই। সমাজে দেখবেন কিছু মানুষ আছে কি দেখবেন যে তারা তিন বেলা খাইতে পারে না, তারা আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করলে, যদি জিজ্ঞেস করি কেমন আছেন, তারা বলবে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আল্লাহর রহমত। আবার আরেক দল দেখবেন টাকা পয়সা ঘর বাড়ি সবই আছে, তিন বেলা পেট ভরে খাইতে পারে, তাদেরকে জিজ্ঞেস করবেন তারা বলবেন কি আছি মোটামুটি, আল্লাহর রহমত নেই তাদের মধ্যে। তো এটাই, এক দল দেখবেন তারা খুব সুখী, আরেক দল দেখবেন তারা খুব অসহায়, আরেক দল দেখবেন তারা খুব দুঃখী। তবে সুখী আর দুঃখীর মধ্যে না একটা পার্থক্য আছে। কেউ হয়তো অল্পতেই সুখ পায়, আর কেউ হয়তো হাজার কিছু দেওয়ার পরও তাদের মধ্যে কোনো শান্তি নাই, সুখ নাই। তার কারণ কি জানেন? তারা ভালো থাকবে কি, তারা ভালো থাকার চেষ্টা করবে কি, তারা তো মানুষের ভালো দেখলেই তো তারা দুঃখী হয়ে যায়, দেখলেই তো তাদের অশান্তি শুরু হয়ে যায় মনের মধ্যে যে ও আমার থেকে ভালো আছে, আমার চাইতে খুব ভালো মন্দ খায়, সে আমার চাইতে কিভাবে এত ভালো হয়, আগে তো তারা এমন ছিল না। তো এটা হচ্ছে সেই ক্যাটাগরির মানুষ যারা মানুষের ভালো দেখতে পারে না, বাট মানুষের ভালো দেখলে তাদের মধ্যে কোনো হাসি নেই, উল্টা তারা আরো মনে মনে অনেক কিছু মনে করে যে ওরা আমার চাইতে বড় লোক হয়ে গেল, আমার চাইতে ভালো হয়ে গেল। আমাদের কাজের ক্ষেত্রটাই এরকম। যারা ড্রাই ফ্লাওয়ার করেন এখন অনেকেই আছে, অনেকেই নক দেয়, অনেকে অনেক কথা বলে। কিছুদিন আগেও বললাম যে অনেক মানুষ আছে যে ওনারা নক দেয়, কথা বলে, কাজ নিতে চায়, কাজ করাতে চায়, কথাগুলো বলে, কিন্তু সেই মানুষগুলো না আমাদের ভালোটা আসলে তাদের কাছে সহ্য হয় না। আমাদের নিজেদের মানে অন্যের ভালো দেখলে তারা নিজেরাই অসুস্থ হয়ে যায়, ও আমার থেকে কিভাবে এত পরিমাণে ভালো থাকে। তো যাই হোক, আমার কথায় যারা বোঝার তারা বুঝতে পারছেন, আর যারা না বোঝার তারা আসলে স্কিপ করে যান, আপনারা বুঝবেন না ব্যাপারটা। দেখবেন সমাজের মধ্যে কিন্তু এমন অনেক মানুষ আছে, আপনাদের সাথে এরকম ঘটনা হয় কিনা সেটা একটু জানাবেন। যারা অল্পতেই সুখী তারা সুখী, যারা পরিশ্রম করতে পারে তারাও সুখী, একটু কষ্ট হয় কিন্তু মাস শেষে ভালো টাকা ইনকাম করতে পারে। আর যারা মনে করে যে না আমি এত পরিশ্রম করতে পারবো না কিন্তু আমি সুখে থাকবো, তাদের সুখটা না কপালে কখনোই আসবে না, কারণ তারা মানুষের ভালো দেখলেই তারা অসুখী হয়ে যায়। সে আমার চাইতে কিভাবে ভালো থাকে, আমি এত খাই দাই ঘরে ঘুমাই, তারপরও তো আমি এত সুন্দর সুন্দর না, আর সে এত কাজ করে রোদে ঘুরে, সে আমার চাইতে বেশি সুন্দর। এরকম অনেক মানুষ আছে দেখবেন। আমি এতটুকু দিয়েই বুঝালাম আপনাদেরকে, যারা বোঝায় তারা বুঝবেন। যারা মানুষের ভালো দেখলেই তাদের শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, সে আমার চাইতে ভালো কিভাবে থাকে। এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে শোলা দিয়ে করা। আপনাদের মধ্যে অনেকে বলেন যে ভাইয়া এই মাঝখানের এই এটা কি আসলে? এটা আসলে একটা ফুলের রেণু আর কি, ওই যে ডালিয়া ফুল হয়, সেই ডালিয়া ফুলটা যখন ফুটে, যখন ফুলটা মরে যায় আর কি, মরে যাওয়ার পরে এই সেন্টারটা গাছের সাথে থাকে আর কি। তো এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়া থেকে আসে, এটা বাংলাদেশে আসলে হয় না। আর বাংলাদেশে যেটা হয় বাংলাদেশেও সেন্টার হয়, তবে বাংলাদেশের সেন্টারটা না আপনি কাজ করতে পারবেন না, খুব নরম, একদম তুলতুলা নরম হয়, তুলার মতো হয় আর কি। দেখতে সুন্দর লাগবে, তবে হাত দিলে নরম। আর যেহেতু এটা খুব মানে হার্ড একটা কাঠি ঢুকানো হবে এটা এটার মধ্যে, ফুলের মধ্যে, তো ওটা জাতা দিলে সেন্টারটা ফেটে যাবে। আর এই সেন্টারটা এত পরিমাণে টাইট, এটাকে বোমর দিয়ে ফুটা করে তারপরে হচ্ছে কাঠি ঢুকাতে হয় আর কি। সবগুলাতে না, মাঝে মধ্যে কয়েকটা এত পরিমাণে শক্ত হয় আর কি। তো এই তো দুদিন যাবত আপনাদের সাথে কথা বলতে পারছি না, কিছু দেখাতে পারছি না। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ আমি নিয়ে আসবো, তো সেই জন্য আমাদের অপেক্ষায় একটু থাকবেন, আমাদের ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।